জঙ্গিমুক্ত মুর্শিদাবাদ গড়তে বিজেপির ডাকে বিশাল জনসভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মুর্শিদাবাদ রেল স্টেশন সংলগ্ন মাঠে। শনিবার দুপুরে এই জনসভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন শুভেন্দুবাবু। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বহরমপুর বিধানসভার বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা।
আপনি এই রাজ্যে কি করছেন? কিছু বললেই টিভিতে বলেন ও তো বর্ডার বিএসএফ এর দেখার কথা। গোটা বর্ডারের যে পাঁচটা রাজ্যে বাংলাদেশ বর্ডার চার হাজার কিলোমিটার, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই চার হাজারের মধ্যে পশ্চিমবঙ্গে কত জানেন? বাইশশো কিলোমিটার। আপনারা জানেন এই বাইশশো কিলোমিটারের মধ্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি। তার কারণ মমতা ব্যানার্জি রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে এক কোটি ভোট বাড়িয়েছে, তা তিনি কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি। আগে জমি দিন, তারপরে বিএসএফ এর কাছ থেকে হিসাব বুঝে নেবেন। সতেরোটা বিএসএফ এর চৌকি, এগারোটা বিএসএফ এর স্থায়ী ক্যাম্পের জায়গা এই মুখ্যমন্ত্রী দেয়নি। কারণ কি? কারণ হলো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা বংশ পরম্পরায় এখানে বসবাস করেন তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এই বেড়া খোলা রেখে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ডেমোগ্রাফি বদলে দিয়েছেন আপনি। আমরা কেন বর্ডার এলাকায় হিন্দু শূন্য হয়ে গেছে আপনি জানেন? ছ হাজার গ্রাম বাংলাদেশ বর্ডার শাক বাজে না, প্রদীপ জ্বলে না, একটাও মন্দির নেই। কারণ সংখ্যায় কমতে কমতে আপনারা জমি জমা জলের দামে ওদের কাছে দিয়ে সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলতে এসেছি, এই বাংলাদেশ বর্ডারে লালবাগে ঐতিহাসিক জায়গায় কেউ ছেড়ে যাবেন না। যেভাবেই হোক হিন্দু সংখ্যা বাড়িয়ে, জনবসতি বাড়িয়ে আমার দেশ, আমার মাটি রোহিঙ্গাদের ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না।